হ্যালো আমার প্যারি বন্ধুরা, আবারও এসে গেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। Good morning, welcome back to my channel Aparna নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি যারা যেখান থেকে আমার ভিডিও দেখছো, যারা যেখানে রয়েছে সবাই ভালো রয়েছে, ভালো থেকো, এটাই কামনা করি। আমিও তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসাতে ভালো থাকার চেষ্টা করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে বলে আমি আমার দিনটা শুরু করে দিয়েছি। প্রথমেই বলি, পুরোনো বন্ধুদের জন্য অনেক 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 ভালোবাসা, এইভাবে ভালোবাসে পাশে থাকার জন্য, আর নতুন বন্ধুদের জন্য অনেক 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 ভালোবাসা। পুরোনো বন্ধুরা পাশে থেকো এইভাবেই, যেভাবে পাশে রয়েছে আমিও তোমাদের পাশে রয়েছি এবং পাশে থাকার চেষ্টা করছি, যতটা পারছি পাশে থাকছি এবং পাশে থাকবো। তো আর নতুন বন্ধুরা যারা চ্যানেলটাতে আসছো, ভিজিট করছো, সাবস্ক্রাইব করছো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, অল ঘন্টিটা বাজিয়ে দাও, এতে করে আমি যে নেপালে থাকি নেপালে নিত্য নতুন ভিডিও তো সব কিছু তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো দেখো এখন যে খুবই সকাল, বুঝতেই পারছো সারা রাত বৃষ্টি হয়েছিল, এখন দোকানদানি খোলা হয়নি, ছেলেরা স্কুলে যাবে, রেডি হচ্ছি। হ্যাঁ, ওইদিকে যে ভয়ঙ্কর সব কাহানিগুলো নেপালে যেগুলো চলছিল ওই ভিডিওগুলো আর দিচ্ছি না, ওই ভিডিওগুলো সবাই দেখছেও না, আর আমার ভালো লাগছে না ভিডিওগুলো দিতে, সেই জন্য আর ভিডিওগুলো দিচ্ছি না। এখন যেভাবে রেগুলার ভিডিও করি ডেইলি ব্লগ, তো সেই ভিডিওটাই সেই ভিডিওই শুরু করছি, সেই ভিডিওগুলো আমি ডিলিট করে দেওয়ার চেষ্টা করছি, আর দেবো না সেই ভিডিওগুলো। ওই যে সকালে ব্রেড দেখেছিলে কড়ার মধ্যে, ওই ব্রেডটা আগের দিন রাত্রিতে এনেছিল, ওটাই সকাল সকাল গরম করে এক পিস করে সবাই খেয়ে নিয়েছিলাম। তারপরে আবার যে ছেলেরা স্কুলে নিয়ে যাবে টিফিনে, আর খেয়ে যাবে কি, ওটা তো খুব সকাল সকাল, তারপরে খেয়ে যাবে কি আর টিফিনে কি দেবো সেই সবের জন্যই তৈরি চলছে। অল্প কিছু আটা মেখে লুচি করে দিয়েছিলাম, ওই চা দিয়ে লুচি, ভুজিয়া চা এসব দিয়ে লুচি খেয়ে নিয়েছিল, আর টিফিনে ওটাই দিয়ে দিয়েছিলাম ভুজিয়া দিয়ে। তো যাই হোক, চলো পাশে থেকো, সাথে থেকো, সারাটা দিন জুড়ে থেকো, আশা করছি ভালো লাগবে, আর তোমাদের ভালো লাগার মতোই ভিডিও দেবো। স্কুল, কলেজ, অফিস, আদালত সব কিছুই খুলে দিয়েছে, এখনও রিস্ক আছে, তদন্ত চলছে, যাই হোক ওইসব কিছু আমি আর বলতে চাইছি না। তো এখন যদিন খুলে দিয়েছে ততদিন স্কুল মানে সামনে পরীক্ষা, পুজোর জন্যই মার্কেট খুলেছে, তবুও মানে গাইডের মধ্যেই রয়েছে সব কিছুটা। তো স্কুল তো পাঠাতে হবে বলো, পরীক্ষা আছে, স্কুল না পাঠালে হবে, তো সব কিছুটাই গাইডের মধ্যেই নিশ্চয়ই থাকবে, সেই জন্য এখানে দেখো বৃষ্টি অনবরত হয়ে যাচ্ছে।
বৃষ্টি হচ্ছে দেখো সকাল সকাল। বৃষ্টি হলে ভালো লাগে বলো, বর্ষাকালে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া। যাই হোক, এখনো দোকানদানি সেভাবে খোলা হয়নি। দেখো আমার এখানে টিফিন তৈরি হয়ে গেছে, এখন আটা হাত ধোয়া হয়নি, এতেই খেতে লেগে যাচ্ছি।
এখানে কিন্তু আমার সকালের টিফিন রেডি হয়ে গেছে, আর আটার করেছি, বোঝাই যাচ্ছে ময়দার জন্যই, আর ময়দার করতেও চাই না আমি। ময়দা দেখো আটা করলে যেমন হেলদি তেমন কিন্তু সব খেতেও ভালো লাগে আটার। অনেক আটা পছন্দ করে না তারা, তাড়াহুড়ার মধ্যে কি ময়দা করতে আমি সত্যি ময়দাকে মানে অনেক ঝামেলা করে মাখতে হয়, আটা মাখতে অত ঝামেলা লাগে না। আর সকাল সকাল স্কুল যাওয়ার সময় অত ঝামেলা করে মাখারও সময় থাকে না, সেই জন্য আটারই করে নিয়েছি। মোটা হয়েছে তো কী হবে, খেতে তো টেস্টি হয়েছিল। তো যাই হোক, যেমন হেলদি তেমন কিন্তু টেস্টিও ছিল। আটা লুচি যারা খাও না তারা একবার করে খেয়ে দেখতে পারো, সত্যিই ভালো লাগে।
তো যাই হোক, ওইটাই করেছিলাম আমি স্কুলের। বৃষ্টির আওয়াজটা শুনতে ভালো লাগছিল, ওই জন্য বৃষ্টির আওয়াজটা ক্যাপচার করছিলাম। আর ভাবছিলাম কীভাবে স্কুলে পাঠাবো ছেলেটাকে, অনেক দিন পর স্কুলে যাবে, সেই যে স্কুল খুলেছে সেটা ফার্স্ট দিন, এইটা যেদিন স্কুল খুললো সেই দিনের ফার্স্ট দিনটা। আর আমি অত তার মানে মোটা মোটা না করলে সকাল সকাল কিন্তু হবেও না, তাড়াহুড়া করে ছোটো ছোটো টুকরো টুকরো করে যেটাই তিনটে লুচি হবে সেটাই কিন্তু আমি একটা লুচি করেছি। মানে যাই হোক, ছেলেরা কিছু বলেও না, তাড়াহুড়া করে দেখতেই পাই তো মা কত ব্যস্ততার মধ্যে থাকে সকাল সকাল, তো সেই জন্য আর কিছু বলেও না, খেয়ে নিয়েছিল। আটা লুচি একটু মোটাই হয়, পাতলা হয় না, কোনো ক্রমে পাতলা হতে চায় না। তো যাই হোক, এখানে বৃষ্টি হচ্ছে, আওয়াজটা ক্যাপচার করেছিলাম আর ভাবছিলাম কীভাবে স্কুল পাঠাবো, অনেকদিন পর যাবে। আর স্কুল দেখো এখানে রেডি করে দিয়েছি। এখানে আমার সোনা বাবা স্কুল যাওয়ার জন্য রেডি, যেতে তো ওকে হবেই, তো ওটা হচ্ছে ব্যাপার, টোটোতে যাবে, তো রেডি করে দিয়েছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, পরীক্ষা আছে, অল্প দিনই বাকি পরীক্ষা, সেই জন্য যেতে তো হবে, না গেলে তো হবে না না। আর হচ্ছে রুটিনও পাঠিয়ে দিয়েছে ফোনের মধ্যে। আর এখানে দেখো আমি রান্না বান্না করছিলাম, ওখানে আমি ভয়েস নিয়ে কথা বলছিলাম, ফেস নিয়ে কথা বলছিলাম, ঠিক আছে। তো আমার আওয়াজটা পাওয়া গেল না, তো কাটকুট তো করে ভিডিও যখন বড় হয়ে যায় কাটকুট তো করতে হয়, তো ওই জায়গাটায় আমি কাটকুট করে দিয়েছিলাম। যাই হোক, অনেক দিন পর আবার আগের মতো ভিডিও নিয়ে আসতে পারলাম তোমাদের কাছে। তো ভেবেছিলাম কবে কি নেটওয়ার্ক কী হবে, কবে কি হবে, তো আবারও আসতে পারলাম যেভাবে রেগুলার ভিডিও করি, রেগুলার রান্না বান্না সেই সব নিয়ে। তো এবারে রেগুলার দেওয়ার চেষ্টা করছি। অনেক ঝামেলা, অনেক ঝঞ্ঝাট দেখলাম, অনেক ভয়ঙ্কর দৃশ্য দেখলাম, সব কিছু পার করে তো তোমাদের কাছে আবার ছেলে স্কুল যাওয়া এসব থেকে শুরু করে সব কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করছি। এখানে আমার বরমশাইয়ের জন্য ডিম সেদ্ধ না, ওই যে ডিম ভাজা, আর হচ্ছে কাঁকরোল ভাজা, শাক ভাজা, আর এখানে ডিমের ঝোল। কাঁকরোলগুলো ছিল, কাঁকরোল না করলা, করলা সাহেব মানে ছোটো করলা। দেখো তো আমি কি মানে করে তো ফেলি, খেয়েও নিই, কিন্তু সঙ্গে সঙ্গে ভুলে যাই, ভিডিও এডিট করতে করতেও দেখি আর ভুলে যাই। ওটা মনে হচ্ছে করলা, উচ্ছার যে দাদাগুলো হয় না, উচ্ছা দাদা ভাই না দাদা, সেই করলা মনে হচ্ছে, করলা ভেজেছিলাম আর শাক ভাজা, আর এখানে ডিমের ঝোল। যাই হোক, তার মধ্যে যদি কোনো ভুল থাকে মাফ করে দেবে, ক্ষমা করে দেবে, আর ভালোবেসে আমার ভিডিওগুলো দেখবে, অনুরোধ রইল। ভয়েস দিতে দিতে কিন্তু অনেক কিছুই ভুল, মানে ভুল ওয়ার্ডস বলা হয়ে যায়, আর সেটাকে ডিলিট করতে গেলে অনেক ঝামেলা হয়। সেই জন্য আর আমি আমার নিজের ভয়েস দিয়ে আমি চেক করার সময় পাই না, যে যেটা যেখানে বলার দরকার বলে চলে যায়, কেন দেরি হয়ে যায় না, আমার এডিটিং করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। সেই জন্য ভয়েসটা যা দিয়ে একটু যদি কোথাও ভুল থাকে মাফ করে দেবে, ক্ষমা করে দেবে। তো দেখতেই পেলে দুপুরে লাঞ্চ মেনু কী। আর যে ওই যে ডিমটা দেখতে পাচ্ছ, আমার বরমশাই ওই সেদ্ধ ডিম খেতে পছন্দ করে না, ভেজে করতে বলে গেলে, ওই জন্য গেলে ভেজে করে দিয়েছিলাম। আর ডিমের ঝোল আর শাক ভাজা দুপুরের লাঞ্চ মেনু। তো দেখাই গেল কি রান্না করলাম। তো সারাটা দিন কীভাবে কাটাই তারই সুন্দর সুন্দর ভালো ভালো স্মৃতিগুলো তুলে নিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এইসব দেখেই তো সবাই মানে ভিউজ কামাচ্ছে, আমি ওইসব দেখেই ভিডিও করতে চাইছি।
না
তাহলে আর ডেইলি ব্লগ কী দেখাবো তোমরাই বলো। তো ডেইলি ব্লগের মধ্যে কী পড়ে সেটাই একটু তোমরা রিকোয়েস্ট করবে, কেন কেউ ভিডিওগুলো দেখছে না, কী বৃত্তান্ত কিসের জন্য দেখছে না, তো ডেইলি ব্লগে কি কি দেখানো যায়। তো সেইটাই আমি তো মর্নিং টু নাইট একদম ছোটো ছোটো ক্লিপগুলো তুলে নিয়ে নিয়ে দেখাচ্ছি। আমি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গাগুলো তুলছি যেগুলো পাবলিকের চোখে দেখতে লাগবে, তো ওইগুলো দেখিয়ে দেখিয়ে 11, 12, 13 মিনিট এতটা করছি, ঠিক আছে। তো এগুলো দেখতে সবারই ভালো লাগবে আশা করছি। পরের পর স্টেপ বাই স্টেপ সারাটা দিন অপর্ণা কী করছে না করছে ছোট্ট করে, মানে ওর থেকে আর ছোট্ট করা যাবে না, ডেইলি ব্লগ ভিডিও এর থেকে আর ছোট্ট হয় না, 3 মিনিট 4 মিনিট 5 মিনিটে ডেইলি ব্লগ করা যায় না। তো অনেকে রান্নাকেই 12-13 করে দিচ্ছে, আর এখানে ডেইলি ব্লগ তো একদম মর্নিং টু নাইট, ওর মধ্যে রান্নাও কিন্তু থাকছে। তো যাই হোক, সারাটা দিনই রান্না কতবার করি না করি একটা করে রেসিপি তুলে দেওয়ার চেষ্টা করি, তো এইসবগুলোই থাকে। তো তবুও কেউ ভিডিওগুলো দেখছে না। যাই হোক, ভিডিও দিতে হবে, কাজ করতে এসেছি প্ল্যাটফর্মে, তো মন দিয়ে কাজ করে যাই, তারপরে সব কিছু উপরওয়ালার উপর নির্ভর করে। তো কাজ কাজের জায়গায় ঠিকঠাকভাবে করতে পারলে সাকসেস পাওয়া যাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো মন দিয়ে কাজ করতে এসেছি, কাজটা আমি করতে চাই। এখানে দেখো দুপুরবেলা, আর এইভাবে মাঝে মাঝে ভয়েস দিতে দিতে একটা একটা করে কিন্তু ওয়ার্ডস ভুল রয়েই যায়, সেটাকে আর কাটাকুটি করা হয় না, ঠিক আছে। তো সেইগুলোকেও দেখি যে কেউ তুলে ধরে না, মতলব দেখা মানে ভাবাই যায় যে ভিডিও কে কতটা দেখে। হ্যাঁ, অবশ্য আমিও কিন্তু ভিডিওগুলো দেখি না, চালিয়ে দিয়ে কাজ করি। এই যে নেপালের ভয়ঙ্কর ভয়ঙ্কর যে ভিডিওগুলো দিলাম, সবাই বললো অসাধারণ ভিডিও, সুন্দর ভিডিও, দারুণ লাগলো, খুব ভালো লাগলো। এই কমেন্টগুলো দেখতাম আর হাসতাম, বাবা ভিডিওগুলো যে কত ডেঞ্জারাস ছিল। তো ভিডিওগুলোকে সেইভাবে কেউ দেখতেও না, বলতো দারুণ ভিডিও হয়েছে। আর যারা ঠিকভাবে দেখতো তারা সুন্দর কমেন্ট করতো। আর এখানে তো থাম্বনেল দেওয়াই থাকতো, থাম্বনেলেই তো বোঝা যেত কী ব্যাপার, কী বৃত্তান্ত, কী নিয়ে ভিডিওটা তৈরি করেছে, সেখানেও তো কিছু বলা যেত। খুব সুন্দর ভিডিওটা, খুব ভালো লাগলো ভিডিওটা। এই যে ভিডিওগুলো যারা পাবলিকরা, হ্যাঁ কি বললাম, আমিও ভিডিও অত দেখার সময় পাই না, যেদিন দেখি তো একদম মন দিয়ে দেখি, যেদিন দেখার সময় থাকে না চালিয়ে দিয়ে চলে যায়। তবুও বোঝা যায়, টাইটেল দেখে বোঝা যায়, তবুও কিছু কিছু স্টেপ দেখে বোঝা যায়, সেই জন্য সেইভাবে কমেন্টও ভিডিও ক্লিক অনুযায়ী সুন্দরভাবে কমেন্টও করা যায়। আর ভিডিও না দেখেই কি সুন্দর ভিডিও করেছো, একদম অসাধারণ, অপূর্ব লাগলো দেখতে, খুব সুন্দর লাগলো, ভালো ভিডিও। এগুলো হচ্ছে শুনে হাসি পেলো, যেহেতু ভিডিওগুলো ছিল মানে একটু দুঃখিত, মানে ভয়ঙ্কর ভিডিও, একটু খারাপ, মানে টেনশন এসবের ভিডিও ছিল। যাই হোক, ফুল ওয়াচ করলে যারা করে তারা করে, যারা করে না যাই হোক একটা কমেন্ট ছাড়তে হবে, কমেন্ট ছেড়ে দিয়ে চলে যায়। তো এখানে দেখো দইয়ের শরবত করেছিলাম দুপুরবেলা, বিকেল বিকেল দইয়ের শরবত করেছিলাম, ওটা করে খেয়ে নিলাম। আর যে বৃষ্টি হচ্ছে তবুও গরমও লাগছে, ঠিক আছে, গুমসানি হয়ে আছে, সেজন্য শরবত টরবত একটু খেতে হবে পেট ঠান্ডার জন্য, সেটাই করেছিলাম। এখানে সন্ধে হয়ে গেছে, আমাদের বাড়িতে পেট ঠান্ডা পেট গরম হতেই থাকে। তো এখানে আবার দুধের একটু চা বসিয়ে দিলাম, যেহেতু দুধটা রয়েছিল তো সেই জন্য একটু চা বসিয়ে দিলাম। ছেলেরা বললো একটু চাই করো, চা খাই, ওদেরকে দুধ চাটা কমই দিই, আমি দিতে চাই না, আমি লুকিয়ে লুকিয়ে একা করে খেয়ে নিই। দুধ চাটা করলে খেতে চাই, আমি কিন্তু দিতে চাই না, তো সেই জন্য আমি একাই খাই। তারপর নিজেরা ওরাই বললো যে একটু করো খাই, একদিন দাও, সেই জন্য একটু রিকোয়েস্ট যে একদিন দাও মাম্মি খাবো। তো সেই জন্যই দুধ চা একটু সন্ধ্যে সন্ধ্যে করে খেয়ে নিয়েছিলাম। ওই চা মুড়ি বিস্কুট ওইসব করে সন্ধ্যেটা কাটানো হয়ে গেছিলো। যেহেতু আমাদের খেতে কিন্তু অনেকটা রাত হয়, সেই জন্য সন্ধ্যেতে একটু কিছু ছোট্ট করে খেতেই হয়, সে বিস্কুট হোক এক গাল করে মুড়ি হোক, সন্ধ্যেতে কিছু একটু করে খেতে হয়, না হলে না খিদে পেয়ে যায়, ছেলেদের পড়াতে মনও লাগে না কি। এটা দেখো সন্ধে একদমই সন্ধে সন্ধে হয়ে গেছে। তো এবারে সন্ধে প্রদীপ জ্বালবো, ছেলেকে পড়াতে বসবো, স্কুলের পড়া, এসব সারাটা দিন কাটলো যেমন তেমন করে। তো এবার সন্ধে সন্ধে হয়ে গেছে, তো সন্ধ্যের আগে চাটা করেছিলাম, ঠিক আছে। তারপর ছেলেরা বললো আমি সন্ধে দিয়ে দিচ্ছি। একটা হয় না বৃষ্টি হলে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কিছু একটা খেতে মন চায়, তো সেই রকমই হচ্ছিলো ব্যাপার। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে চাটা খেতে মন চাইছিলো, সেই জন্য তাড়াতাড়ি করে চাটা করে নিয়েছিলাম, ঠিক আছে। এটা সন্ধে প্রদীপ জেলেই চাটা করি, তো আমার নিজেরও একটু মন চাইছিলো, সেই জন্য চাটা করে নিলাম। তো ছেলে বললো তোমাকে আর দিতে হবে না সন্ধে, আমি সন্ধে দিয়ে দিচ্ছি না, বলতে চাটা একটু হালকা ঠান্ডা হোক, সন্ধ্যাটা আমি দিচ্ছি বলতে ছেলে সন্ধে দিয়ে দিল। সন্ধে সন্ধে টপ করে দেওয়া হয়ে গেল, ওরা দেবে মানে তো টপ করে দিয়ে দেবে, তো দিয়ে দিল। বৃষ্টি তো হয়ে যাচ্ছে। তো হ্যাঁ, একটু সন্ধ্যের দিকে বৃষ্টিটা কমেছিল, সন্ধ্যে সারাদিন বৃষ্টি হতো, সন্ধ্যের দিকে বৃষ্টিটা কমেছিল। এই দেখো আবার রাত্রের দিক করে বৃষ্টি হচ্ছে। যখন আমি ছেলেকে পড়াচ্ছিলাম তখন থেকে বৃষ্টি হচ্ছে, আমি আবার ক্যাপচার করলাম। আমি এগুলো করতে ভালোবাসি, ঠিক আছে, যেহেতু আমার বাড়ির সামনে যেটা হচ্ছে, মুখের সামনে যেটা হচ্ছে সেটা আমি করে নিতে ভালোবাসি, ওইটা হচ্ছে ব্যাপার, আর কিছু না। তো যাই হোক চলো, এতক্ষণ ভিডিওটার সঙ্গে যারা জুড়ে ছিল তাদেরকে অনেক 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 ভালোবাসা। এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, আর একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন, ঠিক আছে। তো সাপোর্ট না করলে সত্যি আমরা এগিয়ে যেতে পারবো না। আমার ভিডিও দেওয়া অনেকটাই গ্যাপ হয়ে যাচ্ছে, অনেক রকম প্রবলেম খারাপ হয়ে যাচ্ছে, কখন শরীর খারাপ হয়ে যাচ্ছে, কখন হচ্ছে এই যে নানা রকম নেটওয়ার্কের প্রবলেম হয়ে যাচ্ছে, সেই জন্য ভিডিওগুলো আমি ঠিকঠাক দিতেও পারছি না। কিন্তু যারা ভালোবাসো, আমাকে ভালোবেসে পাশে থাকো, একটু পুরোনোগুলো তো দেখে দেখে দিতে পারো, পুরোনোগুলো দেখলেও তো আমার ঠিকঠাক থাকে, আমি তো তোমাদের ভিডিও দেখতেই থাকি। তো দেখো এখানে ডিনার মেনুতে কী করেছিলাম, একটু ভেন্ডির ঝাল আর আলু ভাতে আর টমেটো ভাতে, এইসব ভাতে ভাতে ভাত করেছিলাম। তো যাই হোক চলো আবারও আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও কিন্তু নতুন ভিডিও বা রেসিপি এরকম কিছু নিয়ে আসবো। তো এতক্ষণ পাশে থাকার জন্য অনেক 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 ভালোবাসা। আর সত্যি কিন্তু আলু সেদ্ধ, টমেটোর সেদ্ধ, এসব সেদ্ধ সেদ্ধ ভাত কিন্তু গরম গরম খেতে দারুণ লাগে, দারুণ দারুণ, খুবই খুবই ভালো লাগে। ডাল সেদ্ধ ভালো লাগে, কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বলবে।
যখন
যখন যেই আইডি হাতের সামনে থাকে তখন সেই আইডি দিয়ে সবার ভিডিও দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। তো ভালো লাগলো, যারা ফুল ওয়াচ করলে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, আর যারা স্কিপ করলে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো Radhe Radhe, good night, thanks for watching, সবাই ভালো থেকো।